যারা বিড়ি খেয়েই মসজিদে ঢোকে তাদের মুখ দিয়ে বোধহয় সেন বার হয়। না না, বলেন বলেন, সেন বার হয়। ও বলছে আমি তো কুলুকুচি করছি, অজু করছি।
সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। সুদে টাকায় আজকে তুমি করছো বাড়ি, করছো ঘর, কি জবাব দেবে সেদিন, যাবে যেদিন কবর ঘর। থাকতে সময় হও হুঁশিয়ার, থাকতে সময় হও হুঁশিয়ার, রবের হুকুম তুমিও মানো। সুদ ঘুষ হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। নামাজ ফরজ সেটা, নামাজ ফরজ সেটা নতুন করে বলবো কেন? নামাজ দিনের খুঁটি, ভালো করে তুমিও জানো। আজান হলে কেন তুমি চায়ের ঘরে থাকো বসে? কি জবাব দেবে সেদিন, যাবে যেদিন কবর দেশে।
দেখেননি কিছু কিছু মুরব্বী আছে, গাল তুবড়ে গেছে, দাঁত পড়ে গেছে, নামাজ পড়বে না। ও চায়ের দোকানে বসে বসে পায়ের ওপরে পা তুলে রাইস মিল চালাবে। বলছে রাইস মিল চলছে, সাংঘাতিক ব্যাপার। নামাজ নাই, কুল নাই, সারাদিন শুধু চায়ের দোকানে বসে বসে। এরকম লোক আছে না নাই? ও নিজের ভাবনা নাই, দেশের চিন্তা। এবার মনে হচ্ছে মোদি কি হয়, দেশের চিন্তা। মমতা খালা মনে হচ্ছে আর টিকলো না, পশ্চিম বাংলার অবস্থা খুব খারাপ। আনো চাচা আসসালামু আলাইকুম, তুমি দেশের এত ভাবনা ভাবছো বাপ, নিজের ভাবনা ভাবো। যে বাবা আল্লাহ গফুরুর রহিম, দয়ার সাগর বাবা, আল্লাহ ঠিক পার করে নেবে। নামাজ নাই, কলমা নাই, পেশাব করে পানি মাশাআল্লাহ লুঙ্গিতে মুছিলেই নাই। এরকম লোক আছে, আবার সে মুসলমান। শালা মরে যায় না কেন? কলঙ্ক, লজ্জাও নাই, শরমও নাই। এ বাবা। তবে আপনারা বলেন, এখানে অনেক মানুষ নামাজ পড়েন, যারা মুসল্লি নামাজি যারা, অনেক লোক বিড়ি খায় কি খায় না? বলেন না, হ্যাঁ কি না বলেন না? এ নামাজি মুসল্লি যারা, এ হাদিসটা শোনেন নাই? আল্লাহর নবী বলেছেন, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে তোমরা মসজিদে আসিও না। কেন? মুখ দিয়ে দুর্গন্ধ বার হবে, ফেরেশতাদের কষ্ট হবে। আচ্ছা, ফেরেশতাদের কষ্ট হলে মুখ দিয়ে দুর্গন্ধ বার হয় বলে ফেরেশতাদের কষ্ট হয়। আর যারা বিড়ি খেয়েই মসজিদে ঢোকে তাদের মুখ দিয়ে বোধহয় সেন বার হয়। না না, বলেন বলেন, সেন বার হয়। ও বলছে আমি তো কুলুকুচি করছি, অজু করছি। তোমার মুখ দিয়ে যদি দুর্গন্ধ বার নাও হয়, যে বিড়ি খায় না সে জানে তোমার দেহ পোশাক থেকে দুর্গন্ধ পাওয়া যায়।
কিন্তু কি বলছেন বলেন? এবার এমন বিড়ি খোর সমাজে আমাদের চোখে পড়ে, খাওয়ার আগে বিড়ি খেতে হয়, খাওয়ার পর বিড়ি খেতে হয়, ঘুমানোর আগে বিড়ি খেতে হয়, ঘুম থেকে উঠেই বিড়ি খেতে হয়, রোজার মাসে ইফতার করি আগে বিড়িতে টান মারতে হয়, সেহরিতে খাবার শেষ খাবারটা বিড়ি খেতেই হয়। আর বাথরুমে যদি বিড়ি না পাই, মাল গেল, আর হবে না। বিড়ি ওকে চাই। এ বাবা, বাথরুমে বসে খাবার খাওয়া যায়? খাওয়া যায়? ছি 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 ছি। আচ্ছা, হিন্দুদের যখন লোক মারা যায়, ওই চিতাতে আগুনটা কোথায় দেওয়া হয়? মুখে। মুখে। তুমি মুসলমান, মুখে আগুন নিলে? নবী বলছেন মুখে আগুন নেওয়া জাহান্নামের লক্ষণ। যারা নামাজ মালিকের দরবারে কবুল করাতে চান, মুসল্লি যারা, নামাজি যারা মুরব্বী হয়ে গেছেন, তাদের পায়ে হাত রেখে বলছি, তুমি তোমার আব্বার মতো জানো, তুমি যেমন বাপ, আমার আব্বাও বাপ। আমার আব্বা আজ পর্যন্ত কোনোদিন মনে মনে নিয়ত করেছিল আমার ছেলেকে আলেম বানাবো, আমার ছেলেকে হাফেজে কোরআন বানাবো। আমি আজ পর্যন্ত আব্বাকে দেখি নাই কোনোদিন একটা তিরঙ্গা বিমল, কোনোদিন একটু খৈনি, কোনোদিন একটা বিড়ি মুখে নিয়েছে। না, নেবে না। তার ছেলে নেককার হবে, তার ছেলে হাফেজে কোরআন হবে। তুমিও তো আমার বাপের মতোই, তুমি কি পারবে না? আগামীতে মালিকের দরবারে ইবাদত করব, এই জুবান দিয়ে আল্লাহকে ডাকবো। এই জুবান কোনোদিন না পাক হয় না, তাই আমি জুবানকে কোনোদিন দুর্গন্ধযুক্ত খাবার খেয়ে জুবানকে নোংরা করব না। এরকম কোনো নামাজি মুসল্লি আছে যে আগামীতে ইনশাল্লাহ কাল থেকে আমি বিড়ি খাওয়াকে তওবা করে দিলাম? হাত তুলে বলতে পারবেন? একটা আব্বা পারবেন? টাকা চাইনি আপনার কাছে। কে আছে? ওই দেখেন মুরব্বী, হাত তোলেন বাপ, তোলেন, হাত তোলেন। কি নাম গো? আবুল কালাম আজাদ। আপনি এতদিন বিড়ি খেতেন, আর খাবেন না ইনশাল্লাহ। একজন আর কেউ আছে যে বিড়ি খাবো না? দেখি কোন মায়ের লাল। হ্যাঁ, এ সাংঘাতিক নেশা, খেতে না দাও ও মাল চাই। আল্লাহ মাফ করুক, আল্লাহ আমাদেরকে মাফ করুক। বাবা এগুলো শোনেন, এগুলো একটু বোঝার চেষ্টা করেন। কেচ্ছা কাহিনী অনেক শুনে নিয়েছেন।